নমস্কার বন্ধুরা, কাহিনীর নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
বন্ধুরা, এই কাহিনী হলো একটি ছোট্ট গ্রামের কাহিনী, যেখানে দুই ভাই বাস করত। বড় ভাইয়ের নাম ছিল দীপক আর ছোট ভাইয়ের নাম ছিল প্রান্তিক। তারা যখন খুব ছোট ছিল তখন তার বাবার মৃত্যু হয়ে গেছিল। তার বাবা একটি কারখানায় কাজ করত এবং কারখানা থেকে বাড়ি ফেরার সময় একটি ট্রাকের সঙ্গে ধাক্কা লেগে ওনার মৃত্যু হয়ে যায়। বড় ছেলে দীপকের বয়স তখন ষোলো বছর ছিল। ষোলো বছর হওয়া সত্ত্বেও সে বাড়ির সমস্ত দায় দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছিল। ছোট ভাই প্রান্তিকের বয়স তখন এগারো বছর ছিল। দীপক নিজের ভাই নিজের মায়ের দেখাশোনা করত, তাদের ভরণ পোষণের দায়িত্ব নিয়েছিল। এদিকে তাদের মাও তাদের অনেক সাহায্য করত। দীপকের বাবার মৃত্যুর সময় সে ইলেভেনে পড়ত। বাবার মৃত্যুর পর বাড়ির ঘর খরচা চালানোর জন্য তার আর পড়াশোনা করা হয়নি। সে নিজের ভাইকে পড়াশোনা শিখিয়ে মানুষের মতো মানুষ করতে চেয়েছিল। দীপকদের কিছু জমি জমা ছিল এবং কিছু গরু মহিষ ছিল। দীপক সেই জমি জমাতেই ফসল ফলাতে লাগলো এবং সেই গরু মহিষ থেকে যে দুধ আসতো সেই দুধ বিক্রি করে সে নিজের জীবিকা নির্বাহ করতে লাগলো। এভাবেই দিন কাটতে লাগলো আর দীপক কঠোর পরিশ্রম করে নিজের পরিবারের পালন করতে লাগলো। দেখতে দেখতে দশটা বছর কেটে গেল। প্রান্তিক গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলেছিল আর এই সময়ের মধ্যে দীপকও বাজারে একটি ছোট্ট মুদিখানার দোকান দিয়ে দিয়েছিল। দীপক ছোটোখাটো বিভিন্ন রকমের কাজ করত, নিজের জমি থেকে উপার্জন করত, গরু মহিষের দুধ বিক্রি করে উপার্জন করত, আর বাজারে তার যে ছোট্ট মুদিখানার দোকান ছিল তা থেকেও সে কিছু টাকা উপার্জন করে ফেলত। সব মিলিয়ে সে তার পরিবারকে ভালোভাবেই প্রতিপালন করছিল। এমনই একদিন দীপকের মা তাকে বলতে লাগলো, দেখ বাবা, তোর এখন বিয়ের বয়স হয়েছে, তুই এক কাজ কর, একটা ভালো মেয়ে দেখে বিয়ে থা কর। দেখ এখন তোর ভাইয়েরও তো কলেজ কমপ্লিট হয়ে গেছে, ও এখন কোনো একটা ভালো কাজবাজ ঠিক পেয়ে যাবে, তুই এত চিন্তা করিস না। এখন যদি বিয়ে না করিস তাহলে আর কবে বিয়ে করবি, তোর নিজেরও তো একটা জীবন আছে। মায়ের কথা মতো দীপক সেই গ্রামেরই একটি মেয়েকে বিয়ে করলো। মেয়েটির নাম ছিল প্রাপ্তি। প্রাপ্তি খুব ভালো মনের একটি মেয়ে ছিল। প্রাপ্তি বিয়ে করে বাড়ি আসার পর সে অনেক ক্ষেত্রে দীপককে সাহায্য করত। জমি জমার দেখাশোনা করা, গরু মহিষের প্রতিপালন করা, এই সমস্ত কাজ প্রাপ্তি করে নিত। আর দীপক মন দিয়ে নিজের সেই মুদিখানার দোকান চালাতো। প্রাপ্তি নিজের দেওরকে নিজের ছোট ভাইয়ের মতো স্নেহ করত। এদিকে প্রান্তিকও কিছুদিনের মধ্যেই ভালো একটি কোম্পানিতে চাকরি পেয়ে গেল। দীপকের মা যখন দেখলেন যে তার ছোট ছেলেও চাকরি পেয়ে গেছে, তখন তিনি নিজের ছোট ছেলেকেও বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। প্রান্তিক কলেজ লাইফ থেকেই একটি মেয়েকে ভালোবাসত। মেয়েটির নাম ছিল লীলা।
এদিকে দীপকের মা যখন দীপককে প্রান্তিকের জন্য মেয়ে খুঁজতে বললেন, তখনই প্রান্তিক নিজের দাদাকে লীলার সম্বন্ধে সমস্ত কিছু বলে দিল। দীপক নিজের ভাইয়ের পছন্দ করা মেয়ের সঙ্গেই তার বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিল। সে তার মাকে বোঝালো এবং কিছুদিনের মধ্যেই লীলার বাড়িতে গিয়ে প্রান্তিকের সঙ্গে লীলার বিয়ের কথা সেরে আসলো। নির্দিষ্ট দিনে প্রান্তিক আর লীলার বিয়ে হয়ে গেল। লীলাও খুব ভালো একটি মেয়ে ছিল। লীলার সঙ্গে প্রাপ্তির খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছিল। তারা দুই যা খুব আনন্দ করে বাড়িতে থাকতো। তারা দুজনে খুব মজা করত, সারা দিন গল্পগুজব করত এবং মিলেমিশে নিজেদের সময় কাটাতো। প্রান্তিক আর দীপকের মধ্যে যত না মিল ছিল, তার থেকে অনেক বেশি মিল ছিল প্রাপ্তি আর লীলার মধ্যে। আসলে দীপক সবসময় প্রান্তিককে নিজের সন্তানের মতোই মনে করেছিল। তাদের বয়সের মধ্যে খুব একটা তফাৎ ছিল না, মাত্র পাঁচ বছরের তফাৎ ছিল। তবে বাবার মৃত্যুর পর দীপক পরিবারের সমস্ত দায় দায়িত্ব পালন করেছিল এবং প্রান্তিককে সে পড়াশোনা শিখিয়ে মানুষ করেছিল। তাই দীপকের প্রান্তিকের প্রতি একটি অন্যরকমেরই স্নেহ জন্মে গেছিল। প্রান্তিকের বিয়েতে যা খরচা হয়েছিল সমস্ত খরচা দীপকই বহন করেছিল। এই খরচা বহন করতে গিয়ে তাকে নিজের সমস্ত গরু মহিষ বিক্রি করে দিতে হয়েছিল। এদিকে প্রান্তিক যখন চাকরি পেল, সে নিজেকে অনেক বড় কিছু একটা মনে করতে লাগলো। সে একটি ভালো কোম্পানিতে চাকরি পেয়েছিল, তার মায়নাও খুব ভালোই ছিল। এদিকে দীপক তো সাধারণ মুদি দোকান চালাতো। সে যে টাকা উপার্জন করত তা দিয়ে কষ্টে সৃষ্টে তার সংসারটা চলতো। তবে প্রান্তিক চাকরি পাওয়ার পরও কিন্তু দীপক কখনো প্রান্তিকের কাছে ঘর খরচা চায়নি। সে নিজেই সমস্ত ঘরের খরচা চালাতো। আগে তার কাছে অনেক গরু মহিষ ছিল, কিন্তু প্রান্তিকের বিয়েতে সেই সমস্ত গরু মহিষ সে বিক্রি করে দেওয়াতে সেখান থেকে যে উপার্জন হতো সেটাও তার আর হচ্ছিল না। তাই প্রদীপ আগের মতো আর সচ্ছলভাবে ঘর চালাতে পারছিল না। সে এখন আর আগের মতো ভালো মন্দ খাওয়ার জোগাড় করতে পারছিল না। কোনো মতে সে নিজের সংসারটা চালাচ্ছিল। তবে নিজের ভাইয়ের কাছে টাকা চেতেও তার খুব খারাপ লাগতো। সে ভাবতো, আমি এখনও সবল রয়েছি, আমি কেন আমার ভাইয়ের কাছ থেকে টাকা নিতে যাব? এদিকে প্রান্তিক যখন দেখল যে ঘরে খাওয়া দাওয়ার একটু অন্যরকম হচ্ছে, অর্থাৎ আগের মতো আর ভালো মন্দ খাওয়া দাওয়া হচ্ছে না, তখন সে খুব রাগারাগি করত। তার মনে হতো সে এত টাকা উপার্জন করে তা সত্ত্বেও সে বাড়িতে এমনভাবে থাকে, এমন খাওয়া দাওয়া তার খেতে হয়। সে নিজের মাকে অনেকবার বলেছিল, দেখো তোমাদের যদি কোনো অসুবিধা হয় তাহলে আমাকে বলো, আমি ঘর খরচার জন্য টাকা দিতে রাজি আছি। কিন্তু প্রদীপ কখনোই তার ভাইয়ের কাছ থেকে টাকা নিতে চাইতো না।
এদিকে প্রান্তিক নিজের স্ত্রীর সঙ্গে ঘুরে বেড়াতো, আনন্দ ফুর্তি করতো, বন্ধুদের সঙ্গে মজা করে বেড়াতো। সে ভাবতো তার দাদা জীবনে কিছুই করতে পারেনি, জীবনে কোনো আনন্দ উপভোগ করতে পারেনি, তার দাদা সারা জীবন শুধু খাটনি করেই গেছে। সে নিজের দাদাকে বোকা মনে করত। এমনই একদিন প্রান্তিক নিজের বন্ধুদের সঙ্গে মদ খেয়ে রাস্তা দিয়ে হাসাহাসি করতে করতে গল্প করতে করতে যাচ্ছিল, আর সেখান থেকেই দীপক নিজের দোকান থেকে বাড়ি ফিরছিল। দীপক যখন দেখল প্রান্তিক নিজের বন্ধুর সঙ্গে এই অবস্থায় গল্পগুজব করছে, তখন সে খুব রেগে গেল। সে তার বন্ধুর সামনেই তাকে জোরসে একটা থাপ্পড় কষিয়ে দিয়ে তাকে টানতে টানতে ঘরে নিয়ে আসলো। লীলা যখন এই দৃশ্য দেখল, সে বলতে লাগলো, দাদা কি হয়েছে? প্রান্তিককে দেখে লীলাও প্রচণ্ড রেগে গেছিল। দীপক লীলাকে সমস্ত ঘটনা বলল। সে বলল, ও ওইভাবে রাস্তায় নিজের বন্ধুদের সঙ্গে মদ খেয়ে ঘুরে বেড়াচ্ছিল, আমার এটা একেবারে ভালো লাগেনি, তাই আমি ওকে নিয়ে এসেছি। লীলা নিজের ভাসুরকে নিজের বড় দাদার মতো সম্মান করত। সে দীপককে বলতে লাগলো, দাদা আপনি যা করেছেন খুব ভালো করেছেন। কিন্তু প্রান্তিকের এই ব্যাপারটা একেবারে পছন্দ হলো না। তার মনে হলো তার দাদা বন্ধুবান্ধবের সামনে তাকে অপমান করেছে। সে নিজের দাদাকে কিছু বলল না ঠিকই, তবে তার নিজের দাদার প্রতি মনে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হলো। কিছুদিনের মধ্যে দীপকের ঘরে একটি পুত্র সন্তান জন্মালো। এতদিন পর বাড়িতে একটা ছোট্ট সদস্যের আগমনে সকলেই খুব খুশি ছিল, খুব আনন্দ করছিল। কিন্তু প্রান্তিকের মনে অন্য কোনো কথা চলছিল। প্রান্তিকের যেন এই সমস্ত কিছুই ভালো লাগছিল না। তার বারবার করে একটা কথাই মনে হচ্ছিল, সে এত টাকা উপার্জন করে, তাও তার এখানে থাকতে হয়, এমন লাইফস্টাইল লিড করতে হয়। তার সবসময় এটাই মনে হতে লাগলো, সে যদি আলাদা বাড়ি করে, আলাদাভাবে থাকে, তাহলে ও অনেক স্বাধীনভাবে নিজের জীবিকা নির্বাহ করতে পারবে। কিছুদিন পর হঠাৎ প্রান্তিকের মায়না বেড়ে গেল। এদিকে প্রান্তিকের যখন মায়না বাড়লো, সে ধরাকে সরাজ্ঞান করতে লাগলো। সে ভাবলো, এই ঘরের সমস্ত কিছু তো আমিই করেছি, আমি নিজের পায়ে নিজে কষ্ট করে দাঁড়িয়েছি, আমিই সমস্ত কিছু করছি, আমার থেকে বড় এই পরিবারে আর কেউ নেই। এমনটা ভেবে সে নিজের দাদার সঙ্গে প্রায় দিনই বিবাদ করতে লাগলো, ঝগড়াঝাটি করতে লাগলো। এদিকে দীপক সবসময় নিজের ভাইকে বোঝানোর চেষ্টা করত। সে বলতো, দেখ ভাই, টাকা পয়সা উপার্জন করছিস ভালো কথা, তুই টাকাগুলোকে গুছিয়ে রাখ, বিপদের সময় এটাই কাজে লাগবে, আমি তো সংসার চালাচ্ছি।
কিন্তু
প্রান্তিক নিজেকে অনেক বড় কিছু মনে করতে লাগলো। সে ভাবলো, সে যদি এইভাবে এই সংসারে পড়ে থাকে তাহলে সে ঠিকমতো নিজের জীবনকে উপভোগ করতে পারবে না, সে আনন্দ ফুর্তি করতে পারবে না, বন্ধু বান্ধবের সঙ্গে ইচ্ছা মতো মজা করতে পারবে না।
এমনটা ভেবে সে নিজের মাকে আলাদা হওয়ার কথা বলতে লাগলো। সে বলল, মা, আমি এখন আলাদা হতে চাই এবং নিজের সংসার নিজে করতে চাই। দীপকের মা তার ছোট ছেলেকে অনেক বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু কিন্তু প্রান্তিক তার মায়ের কোনো কথাই শুনল না। বাধ্য হয়ে তার মা দুই ভাইকে আলাদা হয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। গ্রামের পঞ্চায়েত বসানো হলো এবং দুই ভাইকে সমান ভাগে জমি এবং ঘর ভাগ করে দেওয়া হলো। বাড়ির মাঝখান থেকে একটা বড় দেওয়াল তুলে দেওয়া হলো। একদিকে বড় ভাই থাকতো, একদিকে ছোট ভাই থাকতো। দীপকের বাবার খুব একটা বেশি জমি জমা ছিল না, যতটুকু জমি ছিল তার মধ্যেই ভাগ বাটোয়ারা হলো। প্রান্তিক ভালো টাকা উপার্জন করত, তাই নিজের তরফের জমিতে সে বড় একটি মুরগির খামার দিল। কিন্তু দীপকের তো তেমন একটা আর্থিক পরিস্থিতি ভালো ছিল না। সে বাজারে সাধারণ একটা মুদিখানার দোকান চালাতো আর জমি জমা দিয়ে যতটুকু টাকা উপার্জন হতো তাই দিয়ে সে তার সংসার চালাতো। জমি জমার ভাগ হয়ে যাওয়ার পরে দীপকের তরফে সামান্য জমিই ছিল। যতটুকু জমি বেঁচেছিল তাতে চাষবাস করা যাচ্ছিল না, তাই সেই জমিটা পরিত্যক্তভাবেই পড়েছিল। ঘরের খাওয়া দাওয়ার জন্য সামান্য কিছু ফসল সে সেখানে ফলাতো। প্রান্তিকের বিয়ের সময় দীপক এক মহাজনের কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিল। দীপক ভেবেছিল এবছর যখন জমি থেকে ফসল উঠবে তখন সে ওই মহাজনের সমস্ত টাকা শোধ করে দেবে। দীপক ওনার কাছ থেকে প্রায় দু লাখ টাকা ধার নিয়েছিল, কিন্তু এখন দীপকের পরিস্থিতি খুব খারাপ হয়ে গেছিল। তার ভাগে এতটুকু জমি ছিল না যে সে সেখানে কিছু চাষবাস করে সেই টাকা থেকে মহাজনের টাকা মেটাতে পারবে। এদিকে মাও দীপকের কাছেই থাকতো। দীপকের পরিবার অনেক বড় ছিল, কিন্তু প্রান্তিক আর লীলা একা একাই নিজেদের জীবন কাটাচ্ছিল। তাদের পরিবারের সদস্য তারা মাত্র দুজন ছিল, তাই প্রান্তিকের খরচা খুব কম ছিল আর অপরদিকে দীপকের খরচা অনেক বেশি ছিল। একদিকে যখন প্রান্তিক ভালো মন্দ খাওয়ার খাচ্ছিল, সুখে শান্তিতে নিজের জীবন কাটাচ্ছিল, অপরদিকে তার বড় ভাই যে সারা জীবন ঘর পরিবারের দায়িত্ব বহন করেছিল, সে এখন দরিদ্রতার সাগরে ডুবে গেছিল। তার ঘর খরচা চালানোরও পর্যন্ত ঠিকভাবে পয়সা জোগাড় হতো না, তার মধ্যে আবার মহাজনের প্রতি মাসের সুদের টাকা। এই সমস্তভাবে দীপক পুরোপুরি কর্জায় ডুবে গেছিল। দীপক ভাবল মহাজনের কাছ থেকে তিন লাখ টাকা ধার নিয়ে সে একটা ব্যবসা খুলবে, তার থেকে যতটুকু টাকা উপার্জন হবে তাই দিয়েই সে মহাজনের সব টাকা মিটিয়ে দেবে। কিন্তু মহাজন তাকে তিন লাখ টাকা ধার দেওয়ার পরেও সে নিজের ঠিকঠাকভাবে ব্যবসা করতে পারল না। সে যে ব্যবসা শুরু করেছিল সে ব্যবসায় সে দিনের পর দিন লোকসানের মুখ দেখতে লাগলো, আর তারপরে নেমে আসলো তাদের জীবনে ভয়ঙ্কর দুর্গতি।
মহাজনকে প্রায় ছ মাস টানা সে কোনো সুদের টাকা দিতে পারেনি। তার ফলে মহাজন তার বাড়িতে চলে আসলো এবং তার তিরিশ লাখ টাকার বাড়িকে মাত্র তিন লাখ টাকায় কিনে নিতে চাইলো। সে বলতে লাগলো, হয় তুমি আমার তিন লাখ টাকা ফিরিয়ে দাও, তা না হলে এই বাড়ি আমার নামে করে দাও। এদিকে প্রান্তিক যখন এই দৃশ্য দেখলো, সে মনে মনে খুব সে ভাবতে লাগলো, তুই আমাকে আমার বন্ধুদের সামনে অপমান করেছিলিস, দেখ এখন পাড়াভর্তি লোকের সামনে তুই নিজে অপমানিত হচ্ছিস। দীপক মহাজনের সঙ্গে কথা বলছিলেন। দীপকের মা, বউ এবং তার ছোট্ট ছেলে ঘরে বসে কান্নাকাটি করছিল। বাড়ির পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠেছিল। দীপক মহাজনকে বারবার করে বলছিল, দেখুন আমি আমাকে কটা দিন সময় দিন, আমি আপনার সমস্ত টাকা পয়সা ফিরিয়ে দেব, কিন্তু এখন আমার কাছে একটা টাকাও নেই। আমি কি করব, কোথা থেকে এখন আপনার টাকা দেব আমি বুঝতে পারছি না। দয়া করে আমাদের মাথা থেকে এই ছাদটা কেড়ে নেবেন না। আপনি যদি এমন করেন তাহলে আমরা কোথায় যাব? এই ছোট বাচ্চা নিয়ে, বৃদ্ধ মা নিয়ে আমি কোথায় গিয়ে উঠব? কিন্তু সেই মহাজন দীপকের কোনো কথাই শুনতে চাইল না। সে বারবার করে একটা কথাই বলল, দীপক তুই হয় আমার টাকা দে, তা না হলে এই ঘর খালি কর। মহাজনের কথা শুনে দীপকের পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল, কারণ তার কাছে এখন না তো টাকা পয়সা ছিল আর না তো তার বউয়ের সোনা গয়না ছিল। কিছুদিন আগে সমস্ত সোনা গয়না বিক্রি করে সে আরেকজনের টাকা শোধ করেছিল। প্রান্তিকের বিয়েতে যে মহাজনের কাছ থেকে সে দু লাখ টাকা ধার নিয়েছিল, সেই মহাজনও কিছুদিন আগে বাড়িতে এসে ঝগড়াঝাটি এবং হামলা চালু করেছিল। তখন প্রাপ্তি নিজের সমস্ত গয়না বিক্রি করে সেই মহাজনের টাকা শোধ করেছিল। তাই দীপক যে গয়নাগাটি দিয়ে হলেও সেই মহাজনের কাছ থেকে নিস্তার পাবে তেমন উপায়ও তার কাছে ছিল না। প্রদীপ বারবার করে মহাজনের কাছে ক্ষমা চাইতে লাগলো। সে বলতে লাগলো, আমাকে আর কিছুদিন সময় দিয়ে দিন, আমি ঠিক আপনার টাকা শোধ করে দেবো। কিন্তু মহাজন তার কোনো কথাই শুনছিল না। সে বলল, ছ মাস ধরে তুই আমার সুদের টাকা দিসনি, তুই আসলের টাকা কোথা থেকে দিবি? আমি ওসব কিছু জানি না, তুই আমার টাকা শোধ কর। সেই মহাজন নিজের সঙ্গে কিছু লাঠিয়াল নিয়ে এসেছিল। তাদের হাতে লাঠি ছিল এবং তারা সে ঘরটা ভাঙার জন্য প্রস্তুত ছিল। মহাজন বারবার করে বলছিল, তুই যদি আমার টাকা এখনই না দিস, আমি তোর ঘরে ভাঙচুর চালাবো। এদিকে প্রান্তিক নিজের ঘরের জানালা দিয়ে এই সমস্ত দৃশ্য দেখছিল আর মনে মনে খুব খুশি হচ্ছিল। চিৎকার চেঁচামেচি শুনে লীলাও তার সামনে এসে দাঁড়ালো। তখনই প্রান্তিক লীলাকে বলতে লাগলো, দেখেছো ভগবান ওকে ভালো শিক্ষা দিয়েছে, আমাকে বন্ধুদের সামনে থাপ্পড় মেরেছিল না, এখন দেখো সকলের সামনে কিভাবে অপমানিত হচ্ছে। প্রান্তিকের কথা শুনে লীলা তার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। এদিকে লীলা যখন ওইভাবে প্রান্তিকের দিকে তাকিয়েছিল, প্রান্তিক বলতে লাগলো, কি ব্যাপার, তুমি আমার দিকে এইভাবে কেন তাকাচ্ছ? লীলা বলতে লাগলো, তুমি কেমন ভাই, তোমার ভাই সারা জীবন খাটাখাটনি করে তোমাকে মানুষের মতো মানুষ করলো, তোমাকে পড়াশোনা শেখালো, তোমার বিয়ে দিল, সেই ভাইয়ের সম্বন্ধে তুমি এমন কথা বলছো? আজকে যদি ওনার বাড়িটা বিক্রি হয়ে যায়, সকলে ওনার বাড়ি দখল করে নেয়, তাহলে এতে অসম্মানটা কার হবে? প্রান্তিক বলল, কার আবার হবে, ওরই অসম্মান হবে। ও টাকা নিয়েছে, টাকা যদি না দিতে পারে তাহলে অসম্মান ওর না তো কি আমার হবে? তখন লীলা বলতে লাগলো, তুমি হয়তো জানো না দাদা তোমার বিয়ে কিভাবে দিয়েছিল। তোমার বিয়ে দেওয়ার জন্য মহাজনের কাছ থেকে দু লাখ টাকা ঋণ নিয়েছিল। এই ঋণ শোধ করতে না পারার জন্য তোমার বৌদির সমস্ত গয়না বিক্রি করতে হয়েছে। তিনি নিজের সমস্ত গয়না বিক্রি করে সেই ঋণ শোধ করেছেন। ওনার কি দরকার ছিল তোমার বিয়েতে এত টাকা খরচা করার, অথবা তোমার বৌদির কি দরকার ছিল তার সমস্ত সোনা গয়না বিক্রি করে সেই ঋণ শোধ করার? এটা তো তোমার বিয়ের জন্য নেওয়া হয়েছিল। তোমার দাদা যদি এটা মনে করতো যে তোমার নিজস্ব ব্যাপার তুমি নিজে বুঝে নেবে, তাহলে না তো আজ তুমি এত বড় কোম্পানিতে চাকরি পেতে, আর না তো আমার সঙ্গে তোমার সম্পর্ক হতো। তোমার দাদা তোমাকে নিজের সন্তানের মতো স্নেহ করে, নিজের সন্তানের মতো লালন পালন করে বড় করে তুলেছে, আর তুমি তোমার দাদার সম্বন্ধে এমন হীন মনোভাব রাখো। লীলার কথা শুনে প্রান্তিকের খুব লজ্জা বোধ হলো। তার মনে হতে লাগলো, একটা বাইরের মেয়ে পর্যন্ত আমার দাদাকে এত সম্মান করে, সে আমার দাদার সম্বন্ধে এত কিছু বোঝে, আর আমি আমার দাদার রক্তের সম্পর্ক হয়েও তার সম্বন্ধে এমন কথা ভাবছি। সে এত খারাপ পরিস্থিতিতে রয়েছে, আর আমি নিজের চোখের সামনে এই সমস্ত দৃশ্য দেখেও আনন্দ পাচ্ছি। সত্যি আমার মতো ভাই হওয়ার থেকে তো না হওয়া অনেক ভালো। লীলা বলতে লাগলো, দেখো ওরা দাদার সঙ্গে খুব খারাপ ব্যবহার করছে, এমন ব্যবহার সমস্ত গ্রামের মানুষরা দেখছে, এতে আমাদের সকলের সম্মান নষ্ট হচ্ছে। তখনই লীলা নিজের ঘর থেকে নিজের সমস্ত গয়নাগাটি বার করে দিল আর বলতে লাগলো, দেখো তুমি এই গয়নাগুলো নিয়ে মহাজনকে দিয়ে দাও আর দাদার ঋণ শোধ করে দাও। দেখো দাদা আমাদের জন্য অনেক কিছু করেছে, তাই তোমারও কর্তব্য বিপদের সময় দাদার পাশে গিয়ে দাঁড়ানো। প্রান্তিক বলতে লাগলো, না না, আমি তোমার গয়না কেন নিতে যাব, এটা ঠিক হবে না, আমি দেখছি কি করা যায়। তখনই প্রান্তিক নিজের ঘর থেকে বাইরে বেরিয়ে আসলো এবং সে মহাজনের সঙ্গে কথা বলতে লাগলো। সে বলল, দেখুন আমার দাদা যে টাকা ঋণ নিয়েছে আমি সে টাকা সমস্তটা শোধ করে দেবো, আমাকে কিছুদিনের জন্য সময় দিন। এখন এই মুহূর্তে তো আমার কাছে টাকা নেই, যা টাকা আছে সব এফডি করা রয়েছে, সেগুলো ভাঙাতে তো কিছুদিন সময় লাগবে। তখনই দীপক বলল, ভাই তুই কেন এর মধ্যে পড়ছিস, তুই এই সমস্ত করিস না। প্রান্তিক বলল, দেখ দাদা, তুই সারা জীবন আমার জন্য অনেক কষ্ট করেছিস, আজ তুই না থাকলে আমি এত ভালো একটা কোম্পানিতে চাকরি করতে পারতাম না। আমি যা করেছি তোর সঙ্গে খুব ভুল করেছি, আমাকে ক্ষমা করে দে। এদিকে মহাজন তখন দুই ভাইকে এইভাবে কথাবার্তা বলতে দেখলো, সে বলতে লাগলো, দেখ আমার সামনে তোরা এত নাটক করিস না, আমার টাকা চাই আর এখনই চাই। আমাকে যদি এখন টাকা না দিস তাহলে আমি এই যে লেঠেল নিয়ে এসেছি এগুলো দিয়ে তোর ভাইয়ের সমস্ত ঘর বাড়ি ভেঙে চুরমার করে দেবো।
এদিকে প্রান্তিক বারবার করে সেই মহাজনকে বোঝাচ্ছিল, কিন্তু মহাজন কারোর কোনো কথাই শুনছিল না। তখনই লীলা ঘর থেকে বাইরে বেরিয়ে আসলো। তার হাতে একটি ছোট্ট পুটুলি ছিল, সেখানে লীলা নিজের সমস্ত গয়নাগাটি নিয়ে এসেছিল। সে ওই গয়নাগাটিগুলো মহাজনের পায়ের সামনে রেখে দিয়ে বলতে লাগলো, দেখুন, আমার কাছে এই যে সমস্ত গয়নাগাটি আছে, আপনি এই সমস্ত কিছু নিয়ে নিন, কিন্তু দাদাভাইকে এইভাবে অপমান করবেন না। আমরা কিছুদিনের মধ্যেই আপনার টাকা শোধ করে দেবো বলছি, আপনি তো আমাদের কথা বিশ্বাস করতে চাইছেন না, তাহলে আমার এই গয়নাগুলোই নিয়ে নিন, এইগুলো নিলে তো আপনি বিশ্বাস করবেন। এমনটা বলে লীলা নিজের হাতের আয়স্তিটা পর্যন্ত খুলে দিল। সে ওই আয়স্তিটা মহাজনকে দিয়ে বলতে লাগলো, এই নিন, আমার হাতে এই যে সোনার আয়স্তিটা রয়েছে এটিও আপনি নিয়ে নিন, তবুও আপনি আমাদের দাদাভাইকে এইভাবে অপমান করবেন না। মহাজন যখন দেখল যে দীপকের পরিবারের মধ্যে এত মিল, এত ভালোবাসা, তখন ওনার মন গলে গেল। উনি লীলাকে তার আয়স্তিটা ফিরিয়ে দিয়ে বলতে লাগলো, না মা, তুমি এমনটা করো না, দেখো এটা প্রত্যেকটা মেয়ের সম্মানের প্রতীক, মেয়েরা নিজের স্বামীর মঙ্গলের জন্য এটা পরে থাকেন, তুমি এইভাবে আমাকে নিজের গয়নাগাটি দিও না। আচ্ছা ঠিক আছে, তোমার দাদাকে আমি কিছুদিনের জন্য সময় দিচ্ছি, তোমার দাদা সেই টাকা জোগাড় করে তবে আমার টাকা শোধ করে দেবে। আমার কোনো সুদের প্রয়োজন নেই, আমার আসল টাকা ফিরিয়ে দিলেই হবে। এমনটা বলে মহাজন সেখান থেকে নিজের বাড়ি ফিরে গেল। যাওয়ার আগে সে লীলাকে বলে গেল, তোমার মতো বৌমা যেন ঘরে ঘরে থাকে। ফিরে যাওয়ার সময় মহাজন দীপকের কাছে গিয়ে দীপকের কাঁধে হাত রেখে বলতে লাগলো, ভাই, তুমি হয়তো সারা জীবনে অর্থ সংগ্রহ করতে পারোনি, কিন্তু তুমি সম্মান এবং পরিবারের ভালোবাসা সংগ্রহ করেছো। আমাদের কাছে হয়তো কোটি কোটি টাকা আছে, কিন্তু তোমাদের মতো ভালোবাসা এবং তোমার মতো সম্মান আমার কাছে নেই। মানুষ টাকা পয়সা নিজের সঙ্গে নিয়ে যায় না, কিন্তু তুমি যে এই সম্মান আর ভালোবাসা অর্জন করেছো, এই ভালোবাসাই মানুষ নিজের সঙ্গে নিয়ে যেতে পারে।
এমনটা
এমনটা বলে সেই মহাজন সেখান থেকে নিজের বাড়ি ফিরে গেল। তারপর দীপক আর প্রান্তিক আবারও দুই ভাইতে মিলে মিলেমিশে নিজেদের সংসার করতে লাগলো। প্রান্তিক দুই ভাইয়ের বাড়ির মাঝে যে পাঁচিলটি তুলেছিল সেই পাঁচিলটি ভেঙে দিল। তাদের হাড়ি হয়তো এখন আলাদা, কিন্তু তারা এখন সুখে শান্তিতে সংসার করে। তারা নিজেরা নিজেরা নিজেদের সংসারে অনেক আনন্দে রয়েছে। তারা দুই ভাই মিলেমিশে সংসার করছে এবং নিজেদের মতো মিলেমিশে সুখে শান্তিতে নিজেদের জীবন যাপন করছে। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো?
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। এছাড়াও আপনারা যদি আমাদেরকে আমাদের ফেসবুক পেজে ফলো করতে চান তাহলে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।